আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বামীর মন জয় করার এক হৃদয়স্পর্শী কাহিনী। মুসলিমা নামের এক যুবতী মেয়ে, স্বামী সংসারে আছে পাঁচ বছর যাবত, কিন্তু বিয়ের পর দীর্ঘ চারটি বছর সুখের মুখ দেখেননি, শান্তির খোঁজ পায়নি। বরং বলতে গেলে ওই সময়টুকুর পোড়াটাতেই তিনি দুঃখ, কষ্ট ও অশান্তিতেই ছিলেন। অশান্তি তার নিত্য সঙ্গী ছিল। দাম্পত্য জীবনে সে ছিল চরম অসুখী। দীর্ঘ চার বছর পর তার জীবনের মোড় ঘুরে সুখ শান্তি তার সঙ্গী হয়। দাম্পত্য জীবন মধুময় হয়ে ওঠে। সে খোঁজ পায় সুখ শান্তির আসল ঠিকানা। তবে কিভাবে এটা সম্ভব হয়েছিল, কিভাবে সে সুখ শান্তির মুখ দেখেছিল, তা এক হৃদয়স্পর্শী কাহিনী, এক শিক্ষণীয় ঘটনা। প্রিয় দর্শক, আসুন আমরা মুসলিমার মুখ থেকে শুনি ঘটনাটি এবং প্রয়োজনীয় শিক্ষা গ্রহণ করি। মুসলিমার ভাষায় মুসলিমা বলেন, প্রিয় ভাই ও বোনেরা, দাম্পত্য জীবনে আমি কি পরিমাণে অসুখী ছিলাম, কত দুঃখ কষ্ট আমার জীবনে কাটছিল, তা আমি আপনাদেরকে আমার মুখের ভাষা দিয়ে বোঝাতে পারবো না। তবু কিছুটা অনুমান করার জন্য আমি দু চারটি কথা অবশ্যই বলবো। তবে যে কথাটি আমি অতি গুরুত্ব দিয়ে আপনাদেরকে বলতে চাই তা হলো, সেই দুঃখ কষ্টের দিনগুলোর পর কিভাবে আমার জীবনে সোনালী প্রভাত আগমন করেছিল, কিভাবে আমি আমার স্বামীর হৃদয়ের রানী হতে পেরেছিলাম, এই অংশটুকুই আপনাদের বেশি কাজে লাগবে। তাহলে আসুন শুরু করি। এবার মুসলিমা বলেন, বিয়ের পর এক অপরিসীম দুঃখের মধ্য দিয়ে আমি নতুন জীবন প্রবেশ করলাম। কারণ আমি কয়েকদিন যেতে না যেতে বুঝতে পারলাম আমাকে আমার স্বামীর মোটেও পছন্দ হয়নি। আমাকে পছন্দ হয়নি বলে বিয়ের প্রথম দিকে তিনি আমার সাথে বিবাহ বিচ্ছেদ ঘটাতে চেয়েছিলেন, কিন্তু পরিবারের লোকজন বুঝিয়ে সুঝিয়ে তাকে এই কাজ থেকে বিরত রাখে। এতে তালাকের হাত থেকে আমি বেঁচে গেলাম সত্য, কিন্তু কপালে আমার সুখ জুটল না। দাম্পত্য জীবনের আনন্দ আমার কাছে সুদূর পরাহত মনে হতে লাগলো। আমার কাছে এমন মনে হলো আকাশের কালো মেঘ যেন অন্ধকার হয়ে আমার কাছে আসছে। আমার জীবন ছিল খুব অন্ধকার। অশান্তির এই দিনগুলোতে আমি যখন অন্য কোনো দাম্পত্যের সুখ দেখতাম, তাদের অকৃত্রিম ভালোবাসা ও মহব্বতের কথা শুনতাম, তখন সঙ্গত কারণেই আমার দুঃখ যন্ত্রণা আরো কয়েক গুণ বেড়ে যেত। আমার স্বামী আমাকে এতটাই অপছন্দ করতেন যে আমার সাথে কোনো কথাবার্তা বলতেন না, এমনকি আমার হাতের এক গ্লাস পানীয় পান করতে ঘৃণাবোধ করতেন। তিনি বরাবরই আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করতেন।
সীমাহীন পর্যায়ের অবহেলা করতেন, আমাকে সব সময় ইগনোর করে চলতেন। রাতে বিছানা যাওয়ার পর কি এক অগাধ কারণে আমার দিকে ফিরেও তাকাতেন না। আমিও অভিমান করে তার কাছে যেতাম না, এমনকি তাকে কোনোদিন জিজ্ঞেসও করতাম না যে কেন আপনি আমার সাথে এমন আচরণ করছেন। এদিকে আমার শ্বশুর শাশুড়ি ছিলেন ফেরেশতার সমতুল্য মানুষ। পুত্রের এমন আচরণ দেখে তারা যার পরনাই দুঃখবোধ করতেন এবং তাকে বারবার বোঝাতেন, কিন্তু তাদের কোনো কথাই ছেলের মধ্যে কোনো পরিবর্তন আনতে পারেনি। তারা আমাকে সান্ত্বনা দিতেন এবং মনের মধ্যে সাহস সঞ্চয় করে ধৈর্য ধারণ করার উপদেশ দিতেন। আমার দাম্পত্য জীবন এভাবে অতিবাহিত হচ্ছিল। এর মধ্যে আল্লাহ পাকের রহমতে একটি বই আমার হস্তগত হয়। এ বইয়ে আমার মতো কিছু হতভাগিনীর হৃদয় বিদারক কিছু কাহিনী লিপিবদ্ধ ছিল। এসব কাহিনী পড়ে মনে হলো এ যেন আমারই কাহিনী, এ যেন আমার জীবনের প্রতিচ্ছবি। কেননা তাদের জীবনে ঘটে যাওয়া এসব ঘটনাবলীর সাথে আমার জীবনের খুব একটা তফাৎ ছিল না। এ বইতে ছিল একজন নারী তার স্বামীকে কিভাবে সন্তুষ্ট করতে পারে, এই শিরোনামে একটি মূল্যবান লেখা। এই লেখাটি আমি মনোযোগ সহকারে পড়লাম, বারবার পড়লাম। এতে আমার মন নিবু নিবু হয়ে যাওয়া আশার প্রদীপ আবার জ্বলে উঠল। তাই সঙ্গে সঙ্গে আমি এ সংকল্প করলাম যে অত্র পুস্তকে প্রদত্ত পরামর্শ অনুযায়ী আমল করে আমি আমার স্বামীর হৃদয় জয় করে নিব, তারপর দেখা যাক কি হয়। সেদিন থেকে আমি আমার নিজের আচরণের প্রতি গভীর দৃষ্টি দিলাম। সেই সাথে স্বামীর সন্তুষ্টি অর্জনকে নিজের জীবনের একমাত্র লক্ষ্য স্থির করে হাঁটি হাঁটি পা পা করে সামনে অগ্রসর হতে লাগলাম। আমি চিন্তা করলাম, আমার স্বামী আমাকে পছন্দ করেন ঠিক, কিন্তু তিনি অন্য নারীদেরকে যেসব গুণের কারণে পছন্দ করেন, আমি যদি সেসব গুণাবলী আমার নিজের মধ্যে সৃষ্টি করতে পারি তাহলে নিশ্চয় তিনি আমাকে পছন্দ করবেন। এ চিন্তাটুকু মাথায় আসার পর আমি অন্য নারীদের গুণাবলীর প্রতি গভীর দৃষ্টি নিক্ষেপ করলাম। আমি খেয়াল করতে লাগলাম আমার স্বামী নারীর কোন কোন গুণাবলী পছন্দ করেন। এভাবে আমি কিছুদিন পর্যবেক্ষণ করার পর আল্লাহর অশেষ মেহেরবানিতে স্বামীর মেজাজ ও তার পছন্দের বিষয়গুলো জেনে নিতে সক্ষম হলাম, আলহামদুলিল্লাহ। এরপর থেকে আমি আমার জীবনযাত্রা পরিবর্তন আনলাম। আমি যেমন পছন্দ করেন আমি ধীরে ধীরে তেমন হতে চেষ্টা করলাম। তার পছন্দের সাজসজ্জা ও আচার অভ্যাস রপ্ত করতে লাগলাম। তিনি যেসব খাবার পছন্দ করেন সেগুলো নিজ হাতে মনের সকল মাধুরী মিশিয়ে প্রস্তুত করে তার সামনে পেশ করতে লাগলাম। বিশেষ করে প্রতিদিন রাতে বিছানায় যাওয়ার পূর্বে নববধূর নেই সাজগোজ করে তার পাশে গিয়ে শুয়ে পড়ার অভ্যাস করলাম, কারণ অপরূপ সাজে সজ্জিতা নারীকে তিনি খুব পছন্দ করেন। সে কথা তার কথাবার্তা ও আচার আচরণ ধারা আগে আমি বুঝে নিয়েছিলাম। তার পছন্দের তালিকায় আরো কিছু বিষয় ছিল, যেমন ঘরে ঢোকার সাথে সাথে হাসি মুখে সালাম দিয়ে তাকে স্বাগত জানানো, যে কোনো সময় তার মনের ঐকান্তিক ইচ্ছা পূরণ করা, কোমল ও নরম সুরে কথা বলা, তার অনুমতি ব্যতীত অন্য পুরুষদের সাথে কথাবার্তা না বলা, রাগ না দেখিয়ে বুঝিয়ে সুঝিয়ে কথা বলা, তার শোয়ার কক্ষটি পরিষ্কার পরিচ্ছন্ন ও পরিপাটি করে রাখা, গম্ভীর হয়ে না থাকা ইত্যাদি। সত্যি বলতে কি, ইতিপূর্বে আমি এসব কাজ একটিও করতাম না। যে কাপড়ে সারাদিন থাকতাম সে কাপড় নিয়েই বিছানায় যেতাম। সাজগোজ করা কিংবা পরিপাটি হয়ে থাকার কোনো অভ্যাস আমার ছিল না। আমার দ্বারা ঘর দোর সাজিয়ে গুছিয়ে রাখার কাজটিও হতো না। সারাদিন গোমরামুখী হয়ে থাকতাম, কারোর সাথে তেমন কথাবার্তা বলতাম না। বিছানায় যাওয়ার পর স্বামী যেমন আমার কাছে আসতেন না, আমিও অভিমান করে তার দিকে ফিরে তাকাতাম না। মূলত এসব কারণেই আমাদের দাম্পত্য সম্পর্ক তিক্ত হয়ে উঠছিল। কিন্তু এখন, হ্যাঁ এখন আমি স্বামীর ইচ্ছের বাইরে কোনো কাজ করি না। তার ইচ্ছেকেই নিজের ইচ্ছা বলে আমি মনে করি, তার বাসনাকে পূরণ করার চেষ্টা করি। সর্বোপরি তিনি যেমন চান তেমনই হয়ে থাকার মধ্যে নারীত্বের গৌরব অনুভব করি। আমার জীবন ধারা, চাল চলন, আচার আচরণ ইত্যাদি পাল্টে ফেলার পর আমাকে বেশি দিন অপেক্ষা করতে হলো না। খুব দ্রুতই জাদুর মতো এর ফল পেলাম। আমার নাম রাবিয়া, কিন্তু স্বামী আমাকে কোনোদিন এই নামে ডাকেনি। ডাকবেনই বা কেন, তিনি তো আমার সাথে কথাই বলতেন না। কিন্তু আজ, হ্যাঁ আজ, আজ আমাকে নাম ধরে ডাকলেন, বললেন, রাবিয়া, তুমি তো দেখছি দিন দিন খুব রূপবতী হয়ে উঠছ। উত্তরে আমি মুখে কিছুই বললাম না, শুধু মুচকি হাসলাম। বুঝলাম তীর সঠিক লক্ষ্যে আঘাত হেনেছে। এতে আমার অন্তরে আনন্দের বান ডাকলো এবং আশার আলো দ্বিগুণ মাত্রায় জ্বলে উঠল। আরেকদিন আমাকে আরো মমতার সুরে ডাকলেন, বললেন, বেগম, আজকাল তোমাকে এত আকর্ষণীয় মনে হচ্ছে কেন? এবার আমি জবাব দেওয়ার প্রয়োজন বোধ মনে করলাম, তাই প্রাণোচ্ছল হাসিতে মুখ উজ্জ্বল করে বললাম, আমি তো আমার দৃষ্টিতে বরাবরই সুন্দরী ছিলাম, কিন্তু আপনার দৃষ্টিতে সুন্দরী না হলে এই সুন্দরের কি বা মূল্য আছে? এতটুকু বলে আমি তার দিকে গভীর দৃষ্টিতে তাকালাম। তীর লক্ষ্য ভেদ করলো। বুঝতে অসুবিধা হলো না যে শিকার আমার জালে আটকা পড়েছে। স্বামী মধু মাখা কণ্ঠে বললেন, না রাবিয়া, সত্যি আজকাল তোমাকে খুব ভালো লাগছে। এতদিন অন্যায় ভাবে আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, তোমার দিকে আজ পর্যন্ত পূর্ণ দৃষ্টিতে তাকাইনি, তোমার সাথে কোনো কথা বলিনি, কিন্তু গত কিছুদিনের আচার আচরণ দ্বারা তুমি আমার হৃদয় হরণ করে নিয়েছো। তাই তোমাকে কথা দিলাম, তুমি যদি এভাবে চলতে পারো, এভাবে সাজসজ্জা করতে পারো, তাহলে মুহূর্তের জন্য তোমাকে দৃষ্টি আড়াল হতে দেব না। একথা শোনার পর আমার মনে হলো আমি যেন আজ বিশ্বজয় করেছি, আমি যেন আনন্দের সাগরে হাবুডুবু খাচ্ছি। আমার মতো সুখী মেয়ে মাটির এ পৃথিবীতে যেন আর একটিও নেই। সেদিন থেকে শুরু হলো আমার নতুন জীবন। লাভ করতে লাগলাম দাম্পত্য জীবনের পরম সুখ। স্বামীর আদর, সোহাগ ও প্রেম ভালোবাসা পেয়ে আমি এখন ধন্য, ধন্য আমার নারী জীবন। এতদিন যে স্বামী আমার হাতে এক গ্লাস পানি পান করতেও ঘৃণাবোধ করতেন, আজ সেই তিনি আমার হাতে রান্না খাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকেন। আমার রান্না ছাড়া অন্য কারো রান্না নাকি তার ভালোই লাগে না। তিনি এখন সংসারের সকল কাজ আমাকে জিজ্ঞেস করেই করেন। আমাকে ছাড়া এখন তার দিন কাটে না, রাত পোহায় না। আমি তার মধ্যমণি, আমি তার সব। আমি ব্যতীত তার জীবনে যেন অসার মূল্যহীন। আমার সন্তুষ্টি এখন তার কাম্য। রাবিয়া তারপর বলেন, পরিশেষে আমি স্বামী সোহাগ বঞ্চিতা সকল নারীকে অনুরোধ করে বলতে চাই, আমি যে কৌশল অবলম্বন করে স্বামীকে নিজের মধ্যে এনেছি, তার হৃদয় মন জয় করেছি, তার ভালোবাসা লাভ করেছি, আপনারাও সেই কৌশলগুলো অবলম্বন করুন, আপনারা সেই অস্ত্র প্রয়োগ করুন। আমার বিশ্বাস এতে আপনারা আমার মতো অতি অল্প দিনের মধ্যেই দাম্পত্য জীবনের প্রকৃত সুখ লাভ করতে পারবেন, জয় করতে পারবেন স্বামীর মন ও হৃদয় রাজ্য। আল্লাহ পাক আপনি আমাদের সকলকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।